নমস্কার, আমি সৈকত সরকার। আমার বসবাস বেহালা সারদা পার্কে। আমি তপন শাস্ত্রী মহারাজের কাছে আমি আসি 2008 সালে। তখন আমি ইঞ্জিনিয়ারিং পড়ছিলাম। আসার পর আমি উপকৃত হয়েছি। 2009 সালে আমি হিমাদ্রি কেমিক্যালস অ্যান্ড ইন্ডাস্ট্রিজে চাকরি পাই। আমি সেখানে 4.5 বছর চাকরি করার পরে মাঝে মাঝে আমি গুরুদেবের কাছে আসতাম এবং আমি অনেক জায়গায় সাহায্য পেয়েছি ওনার কাছ থেকে। এবং 2013-তে আমি চাকরি পাই আদিত্য বিড়লা গ্রুপে। আমি এখনও আদিত্য বিড়লা গ্রুপেই আছি, হিন্দালকো ইন্ডাস্ট্রিজ, রায়গাড়া উৎকল অ্যালুমিনিয়াম ইন্টারন্যাশনালে। আর ওনার আশীর্বাদে আমার জীবন, বিবাহিত জীবনও ভালোই আছে। একটা সুন্দর ছোটো ফুটফুটে মেয়েও আছে আমার। চাকরির জীবন আমার মোটামুটি ঠিকঠাকই চলছে। আমি আসি মাঝে মাঝে ওনার কাছে একটু পরামর্শ নেওয়ার জন্য, আমার জীবনটা আরও একটু ভালো হোক আর গুরুদেবের যাতে আশীর্বাদ আমার উপর থাকে, সেই কারণেই আমি আসি। নমস্কার।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি বলবো 2025 সংখ্যাতত্ত্বের বিচারে কেমন যেতে পারে। আমার 2025-এর ক্যালকুলেশন চলছে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে 12টা রাশি আছে, 12টা রাশির চুলচেলা বিশ্লেষণ দেবো, মন্ত্র দেবো, কী করলে আপনারা ভালো থাকবে। আপনার অনুষ্ঠান দেখতে থাকুন, পরপর আমার ক্যালকুলেশন অঙ্ক চলছে। আমি মেষ রাশির কেমন যাবে এবং 2025-এর মেষ রাশির কর্তব্যকরণীয় কী আছে, মন্ত্রপাঠ কী আছে, কি করলে আপনারা ভালো থাকবেন, তার সাথে টটকা দেবো। এক একটা রাশির আমি বলবো। আমি রাশিফলটা বর্ষফলটা এরকমই বলি। বাকি রাশি আমি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন সব মাসেরটা একবারে বলে দিই। কিন্তু যেহেতু 2025-এর একটা বর্ষফল, আমি প্রত্যেকটা রাশির পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে, বিচার চলছে আমাদের সামনে কিছুদিন বাদে আমি তুলে ধরবো তার ক্যালকুলেশন অঙ্ক। এগুলো একটা ম্যাথামেটিক্স, এগুলো একটা অঙ্ক। তো এই সূত্র ধরে কিন্তু আমি আপনাদের সামনে বিচার বিশ্লেষণের মাধ্যমে কিন্তু নিয়ে যাব। যে কাজগুলো করলে কিছু ভালো মন্দ তো আছেই, বুঝতে পারছেন। প্রত্যেক একটা রাশি আছে, লগ্ন আছে, গণ আছে, গোত্র আছে, আমরা জানি। সব রাশি লগ্নেরই যে 2025 ভালো যাবে সেটা কিন্তু না। প্রত্যেক মানুষের যে ভালো যাবে সেটা যাবে না। সব কিছু ওয়েস্টবেঙ্গল তথা ভারতবর্ষ, পৃথিবীর সব জায়গায় সব কিছু যে ভালো হবে সেটাও হবে না। ভালো মন্দ মিলিয়ে কিন্তু আমাদের জীবন, লাইফ is gamble, আমি বারবার বলে থাকি। অতএব আমাদের এই যে 2025-এর সংখ্যাতত্ত্বের বিচারে এটা কিন্তু একটা মঙ্গলের বছর হচ্ছে। আমাদের মঙ্গল একটা সেনাপতির কারক গ্রহ, সেনাপতির গ্রহ, ন্যায় নীতির কারক গ্রহ মঙ্গল কিন্তু প্রচণ্ড একটা শক্তিশালী পুরুষ গ্রহ এবং পাপ গ্রহ। 2025 মানে 2 + 0 + 2 + 5, মানে 2 2 4, আর এদিকে +5 মানে 5 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। আমরা জ্যোতিষতত্ত্বের সংখ্যাতত্ত্বের বিচারে 1কে আমরা রবি বলি, 2 চন্দ্র বলি, 2কে চন্দ্র বলি, 3 বৃহস্পতি, 4 রাহু, 5 হচ্ছে বুধ, 6 হচ্ছে শুক্র, 7 হচ্ছে কেতু, 8 হচ্ছে শনি, 9 হচ্ছে মঙ্গল, 10 হচ্ছে 1 + 0 10 মানে 1 মানে রবি। তাহলে 1 রবি, 2 চন্দ্র, 3 বৃহস্পতি, 4 রাহু, 5 হচ্ছে বুধ, 6 শুক্র, 7 কেতু, 8 শনি আর 9 হচ্ছে মঙ্গল। 2025টা যোগ করলে সংখ্যাতত্ত্বের বিচারে আমাদের কিন্তু আসছে 9, 9 হচ্ছে মঙ্গল। এই মঙ্গল গ্রহটা কি? মঙ্গল কি? মঙ্গল আমাদের একটা প্রচণ্ড কিন্তু পাপক গ্রহ। মঙ্গল যদি কারো লগ্নে থাকে, মঙ্গল যদি কারো ষষ্ঠে থাকে, মঙ্গল যদি কারোর অষ্টমে থাকে, মঙ্গল কারোর যদি দ্বাদশে থাকে, সেটা বলছে উচ্চস্থ মঙ্গল যদি হয়ে যায় তাহলেও কিন্তু বলছে খুব খারাপ। ভেবে নেন, মনে করুন কারণ আছে মিথুন রাশিতে, কোথায় মিথুন রাশি, মিথুন লগ্ন, তার কিন্তু অষ্টমে মঙ্গল হচ্ছে উচ্চস্থ মঙ্গল মকর। একটা এক্সাম্পল দিচ্ছি আমি, মিথুন লগ্নের দেখবেন অষ্টমে মঙ্গল, মঙ্গল ওখানে বসে আছে উচ্চস্থ মঙ্গল, তবু কিন্তু খারাপ ফল দেয় কিছু সময়। অতএব মঙ্গল একটা কিন্তু আগুনের কারক গ্রহ, অগ্নিকে কর্তৃত্ব করে মঙ্গল। মানে মঙ্গল খারাপের জন্য আগুন জ্বলে যাবে জীবনে। আর মঙ্গল যদি খুব ভালো থাকে, মঙ্গলের সবচেয়ে যেটা ভালো, মঙ্গল যদি বৃহস্পতির সাথে যুক্ত থাকে, কারু ছকে যদি বৃহস্পতি মঙ্গল এক ঘরে আছে তাহলে তার কিন্তু রেহাই। আর মঙ্গলের উপর বৃহস্পতির যদি পূর্ণ দৃষ্টি হয় তাহলে কিন্তু সেই মঙ্গল কিন্তু দাহ্য এবং অগ্নিকে নির্দেশ করবে না, একদম জেলে জ্বালিয়ে দিয়ে যাবে, যেটা আমরা পাই সেটা কিন্তু হবে না। মঙ্গল কিন্তু অগ্নিকে নির্দেশ করে। এবং মঙ্গলের সাথে যদি রাহু থাকে কি হয়? রাহু হচ্ছে একটা বায়ু আর মঙ্গল একটা অগ্নি। রাহুর যদি আবার দৃষ্টি থাকে তাহলে কি হবে? তার মানে মঙ্গল একটা আগুন আর বায়ু তার মধ্যে যাচ্ছে। মঙ্গল রাহু এক ঘরে থাকলে আমরা অঙ্গার যোগ বলি, জালে জ্বলে পুড়ে খাক হয়ে যায়। যদি কারোর ছকে থাকে তাহলে কিন্তু খুব ডিস্টার্ব। তো 2025-এর মঙ্গল কিন্তু আমাদের মঙ্গলের বছর পাচ্ছি। মঙ্গল একটা পুরুষ গ্রহ, দক্ষিণ দিকের গ্রহ বলেছি। তেজ, সাহস, পুরুষাকার, সেনাপতিত্ব, স্থিরতা, গাম্ভীর্য, মহানুভবতা, ন্যায় বিচার। মঙ্গল আবার কিন্তু ভ্রাতার কারক গ্রহ।
মঙ্গল ভ্রাতার কারক, ভ্রাতাকে ভাইকে নির্দেশ করে মঙ্গল। মঙ্গলের দৃষ্টি সবসময় থাকে চতুর্থ, সপ্তম এবং অষ্টমে। মঙ্গল একটা রাশিতে কিন্তু 1.5 মাস থাকে এবং পুরো রাশিচক্র ঘুরতে মানে 1.5 মাস মানে 45 দিন, এক মাস থেকে 45 দিন থাকে। পুরো রাশিচক্র ঘুরতে 550 থেকে 600 দিন মঙ্গলের পুরো রাশিচক্র ঘুরতে কিন্তু সময় লাগে। মঙ্গল যদি অশুভ থাকে, মঙ্গল সব ক্ষেত্রে কিছু না কিছু অশুভ থাকেই। লগ্নে মঙ্গল মানে সব তার ডিস্টার্ব, সপ্তমে মঙ্গল ডিস্টার্ব, অষ্টমে মঙ্গল ডিস্টার্ব, চতুর্থ মঙ্গল ডিস্টার্ব, দ্বাদশ মঙ্গল ডিস্টার্ব। বিশেষ করে মঙ্গল কোন ঘরে বেশি ডিস্টার্ব হবে সেটা নিয়েও আমি আলোকপাত করব, সেটা নিয়েও আপনাদের বলবো। মঙ্গলের যদি অশুভ ভাব হয়ে যায়, তার কুটিলতা, অশুভ ভাব যদি মঙ্গলের এসে যায়, তাই কুটিলতা, তার একটা কঠোর কঠিন মনোভাব, ক্রোধ, রাগ, রক্তপাত, সম্ভোগ প্রিয়া, বিভিন্ন নারী সঙ্গ করবে, পুরুষ হলে বিভিন্ন মহিলা সঙ্গ করবে, স্ত্রী হলে বিভিন্ন পুরুষ সঙ্গ করবে। মঙ্গল যদি অশুভ এবং কুটিল হয়ে যায়, বাচালতা, যন্ত্রণা, এগুলো কিন্তু মঙ্গলের অশুভের প্রভাব কিন্তু এগুলো হয়। প্রচণ্ড বাচালতা হবে, কুটিল চরিত্র হবে, মানসিক অস্ত্র দেখা দেবে, হঠাৎ রক্তপাত দেখা দেবে, গাইনোকোলজি বিরাট সমস্যা থাকবে মেয়েদের যদি মঙ্গল খারাপ হয়ে যায়। এই যোগগুলো কিন্তু ভীষণ পাচ্ছি। মঙ্গলের ব্যাধি কি? মঙ্গল যদি খুব খারাপ থাকে, রাহু বা শনির সঙ্গে যদি যুক্ত হয়ে যায়, আমাশা, অর্শ, মস্তিষ্কের কোনো রোগ জ্বালা, বাতজবাদ, অকালে চুল পেকে যাবে, গলব্লাডার স্টোন বেশি দেখা দেবে, যাদের দেখবেন মঙ্গল অশুভ গলব্লাডার স্টোন হয়েছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিভিন্ন জায়গায় ফোঁড়া হবে, টিউমার টাইপের কিছু হবে এবং গোপন ব্যাধি বলছি। তো এই যদি মঙ্গল কারুর ভালো থাকে, কিছু কিছু জায়গায় মঙ্গলের ভালো থাকে, কিন্তু যেখানে মঙ্গল থাকবে সেই জায়গাটাই কিন্তু জ্বালিয়ে দেয়। শুভ গ্রহের প্রভাবে মঙ্গলটা সেটা ভালো কাজ কিছু করে, সেটা কিন্তু ভালো দেয়। এই মঙ্গলের বছরে কিছু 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 রাশির খুব ভালো আছে, সেই রাশিগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং বলবো কি হয়। মঙ্গলের যাদের বিজনেস আছে, এবছর মঙ্গলের বছর, খনিজ দ্রব্যের বিজনেস, লোহা টিনের বিজনেস, তেল, খাদ্যশস্য, পোলট্রি ফার্ম, কৃষি, থিয়েটার, নাটক, যাত্রায় যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হওয়ার কথা। মঙ্গলের তুঙ্গ ঘর কি? মকরের ঘর। মঙ্গলের নিচস্থ ঘর কি? কর্কটের ঘর। মঙ্গলের নিজের ঘর কোথায়? মেষ ঘর। আরেকটা মঙ্গলের নিজের ঘর আছে, সেটা বৃশ্চিকের ঘর। বৃশ্চিকের অধিপতি মঙ্গল, কিন্তু ওই জায়গায় মঙ্গল থাকুক না থাকুক ওখানে কিন্তু নিষ্ক্রিয়, ভালো ফল কিন্তু দেয়নি। এবারে মঙ্গলের আমাদের হাতের রেখা বলবো। এই যে জায়গাটা আছে, এই জায়গাটা মঙ্গলের কিন্তু উচ্চ এবং ভালো স্থান। এই জায়গাটা, ঠিক এই জায়গাটা বলবো, এই জায়গাটা মঙ্গলের খুব ভালো স্থান এটা। ঠিক এই জায়গায় দেখবেন মঙ্গলের এটা নিচ স্থান। এই মঙ্গলের রেখা যদি সুন্দরভাবে থাকে তাহলে কিন্তু তার বিভিন্ন দিক থেকে ভালো কিছু হওয়ার কিন্তু যোগ আছে।
আর মঙ্গলের জায়গায়, এই জায়গায় যদি মঙ্গল আছে, যদি কাটাকুটি থাকে এই জায়গাটা, তাহলে কিন্তু তার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বিভিন্ন দিক থেকে কিন্তু ভালো হবে। এবং মঙ্গল যদি কারুর খারাপ থাকে 2025-এর বলবো, মঙ্গল তো খারাপ হয়ে যায়, গোচর থাকে বা তার লগ্ন, জন্ম লগ্ন থেকে মঙ্গল খারাপ, মঙ্গলের অশুভ প্রভাবের জন্য ভাইয়ের সঙ্গে কিন্তু একটা যুদ্ধ বিধ্বস্ত সম্পর্ক গোলমাল হয়ে যাবে এবং সম্পত্তিগত নিয়ে মারপিট, ঝামেলা, গলা গুলিয়ে হতে পারে। যদি কোনো বড় ভাই থাকেন, অনুষ্ঠানটা দেখছেন, একটু শান্তভাবে ছোট ভাইয়ের সঙ্গে থাকবেন, অশান্তি হলেই কিন্তু বিভিন্ন দিক থেকে প্রবলেম হয়ে যাবে, জেল হাজত হতে পারে ভাই ভাই ঝগড়ার ফলে। কিন্তু এরকম যোগ কিন্তু ইন্ডিকেট করছে, এরকম যোগ কিন্তু বলছে 2025-এ। অতএব যাদের মঙ্গল ভালো আছে 2000, যাদের রেস্তোরাঁ বিজনেস, ক্যাটারিং বিজনেস, খনিজ দ্রব্য, মাটি, তেল, খাদ্যশস্য এবং থিয়েটার, যাত্রা, নাটক, সিনেমা শিল্প, তাদের ক্ষেত্রে এবছরটা খুব ভালো আছে যদি মঙ্গল কারুর ভালো থাকে। 2025-এ এই প্রফেশনাল যেগুলো বললাম, এই কাজগুলো কিন্তু ভীষণ ভালো হবে। এবং পুলিশ প্রশাসন, সিবিআই, ইডি, প্রশাসনিক দিকে যারা আছে, মঙ্গল কিন্তু একমাত্র পুলিশ প্রশাসন, প্রশাসনিক দিকে যারা আছে, আর্মি, সেনাপতি, সেনাবাহিনী যারা আছে চাকরি করছেন, তাদের কিন্তু মঙ্গল যদি ভালো থাকে এবছরের প্রমোশন, এবছর বিভিন্ন দিক থেকে ভালো এবং বড় কিছু অ্যাচিভমেন্টের জন্য রাষ্ট্রপতি পুরস্কার পেতে পারে, এরকম 2025-এ পাওয়া যাচ্ছে যারা প্রশাসনিক দিকে আছে। এইগুলো কিন্তু আপনারা এই 2025-এর সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু পাচ্ছি আমি। সবচেয়ে যদি মঙ্গল তৃতীয় ঘর, ষষ্ঠ ঘর, একাদশে মঙ্গল থাকে, তার জীবন সবচেয়ে কিন্তু ধন্য হয়ে যাবে। 3, 6, 11 ঘরে যদি কানেক্ট করে মঙ্গল, লগ্ন থেকে তৃতীয় ঘর, লগ্ন থেকে ষষ্ঠ ঘর আর লগ্ন থেকে একাদশ ঘরে যদি কারুর মঙ্গলের অবস্থান হয়, তাহলে 2025 তার জন্য কিন্তু মালামাল। মিলিয়ে নেবেন আমার কথা, মিলিয়ে নেন, ছকটা একটু বিচার করে নেন। লগ্নে মঙ্গল খুব খারাপ 2025-এ যদি থাকে কারো, অষ্টম দ্বাদশে মঙ্গল খুব খারাপ 2025-এ যাদের আছে, শুধুমাত্র বৃহস্পতির দৃষ্টি যদি দেয় এবং বৃহস্পতির সাথে মঙ্গল যদি যুক্ত থাকে, ছকটা মিলিয়ে নেবেন, দেখে নেবেন, তার জীবন কিন্তু কিছুটা ভালো হয়ে যাবে।
অতএব সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু বিভিন্ন দিক থেকে পাচ্ছি কিছু ভালো কিছু মন্দ। তার মধ্যে তুলা রাশির কিছুটা ভালো হবে, ধনু রাশির কিছুটা ভালো হবে, কন্যা রাশির কিছুটা ভালো হবে, মকর রাশির কিছুটা ভালো হবে, বৃশ্চিক এবং মেষ রাশি। কি বললাম আমি? মেষ রাশির কিছুটা ভালো হবে 2025, এটা কিন্তু বলছি সংখ্যাতত্ত্বের বিচারে। তারপর আমি চুলচেরা বিশ্লেষণ করে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন সব পুঙ্খানুপুঙ্খ বিচার করে আপনাদের সামনে তুলে ধরবো। শুধু শুধু প্রেডিকশান করবো না, কি করলে ভালো হবে তার টটকা, কি মন্ত্র পাঠ করবেন, নতুন নতুন গ্র্যান্ড টিপস আমি কিন্তু পাচ্ছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমার অনুষ্ঠান দেখতে থাকুন। তার মধ্যে যেটা বলতে চাচ্ছিলাম আমি, যদি লগ্নে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল থাকে, তাদের কিন্তু এই 2025টা কিন্তু একটু খারাপ আছে। আপনি এবারে ছক বিচার করে দেখে নেন এই মঙ্গলগুলো কোথায় আছে। আর যদি 3, 6, 11 ঘরে, তৃতীয়, ষষ্ঠ, 11 ঘরে যদি মঙ্গল থাকে, তার জীবন কিন্তু ধন্য। তার মধ্যে পাচ্ছি কিছুটা ভালো হবে মেষ রাশি, তুলা রাশি, ধনু রাশি, কন্যা রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি। এই রাশিগুলোর সংখ্যাতত্ত্বের বিচারে 2025-এ কিছুটা ভালোর দিকে দেখা যাচ্ছে, আপনাদের সামনে তুলে ধরলাম। বারবার বলছি মেষ রাশির ভালো হবে, মিলিয়ে নেবেন, মেষ রাশির ভালো হবে, বৃশ্চিক রাশির ভালো হবে, মকর রাশির ভালো হবে, কন্যা, ধনু এবং তুলা, এই রাশিগুলোর কিন্তু সংখ্যাতত্ত্বের বিচারে, ওভারঅল অ্যাস্ট্রোলজিক্যাল ভিউতে আমি বলছি না, সংখ্যাতত্ত্বের বিচারে আপনারা কিছুটা আশার বাণী দেখতে পাবেন। কোন দিক থেকে? অর্থনৈতিক, যদি পার্টনারশিপে কিছু বিজনেস করেন, এই যে রাশিগুলো বললাম এই রাশির খুব ভালো হবে। ভাইয়ের সাথে যদি কোনো বিজনেস করেন সেই ক্ষেত্রে কিন্তু গোলমাল হবে, এবং মামার সাথে বিজনেস করলে খুব ভালো হবে। পার্টনারশিপে বিজনেসটা বলছে বিশেষ বিশেষ ক্ষেত্রে হবে, সবার ক্ষেত্রে কিন্তু হবে না। আর পার্টনারশিপে বিজনেস কিন্তু কোনো দিন কোনো সময় ভালো হয় না, আমি দেখেছি। 2 বছর 4 বছর চললো, তারপর দুজনে যুদ্ধ মারপিট, সে আবার অন্য জায়গায় আলাদা কিছু করলো, এ আবার আলাদা, তারপরে তো যুদ্ধ বিধ্বংস থাকে। আমি পার্টনারশিপে বিজনেস কিন্তু আমি আমার যারা ভক্ত ছিল তাদেরকে বলি পার্টনারশিপে বিজনেস করাটা যাবেন না। অনেকে বলতে থাকেন শাস্ত্রী যে আমার তো টাকা নেই, কিন্তু আমার ব্রেন বুদ্ধিটা আছে, কাজটা করতে পারি, আমার বন্ধুর টাকা আছে, টাকা ঢালছে আর আমি কাজ মিলেমিশে করছি, সেক্ষেত্রে কিছুটা আলাদা, কিন্তু ফুল প্রোটেকশন করিয়ে সেই রাশি লগ্ন আমার কাছে আসলে বলে দিই কোন রাশি, ওই পার্টনারের রাশিটা কি তোমার রাশির মিলবে কিনা। দেখুন আপনার টাকা নেই, ও টাকা দিচ্ছে, আপনি করছেন, পরে বিচ্ছেদ গলাগলি ঝামেলা করে তার লাভ নেই। তার থেকে সুখের থেকে শান্তি বলো, ডাল ভাত খেয়ে থাকুন যেটুকু পারবেন, কিন্তু অশান্তি, ডিস্টার্ব, বন্ধু বান্ধবের সঙ্গে বিচ্ছেদ, এটা কিন্তু ভীষণ একটা বাজে। 2025-এর এরকম ঘটনা কিন্তু অনেকের ঘটতে চলেছে এবং চলবে। প্রচণ্ড একটা অগ্নি, মঙ্গল অগ্নির কারক, প্রচণ্ড আগুন লাগবে সব জায়গায়।
আগুন লাগার ফলে অনেক কিন্তু ক্ষয়ক্ষতি হবে, দিকে দিকে আগুন লাগবে। এই দেখুন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাসের মধ্যে প্রচণ্ড, নতুন বছর জানুয়ারি ডিসেম্বরের লাস্টে শুরু হয়ে যাবে, 3 মাসের মধ্যে ভয়াবহ বিভিন্ন দিক থেকে অগ্নিকাণ্ডের একটা দিক আমরা কিন্তু দেখতে পাবো। মিলিয়ে নেবেন আমার কথা, আমার প্রেডিকশন যা করি কিন্তু আমার ক্যালকুলেশন অঙ্ক করে করছি। মঙ্গল কিন্তু অগ্নির কারক গ্রহ, আগুনকে কর্তৃত্ব করে। অতএব যারা অনুষ্ঠানটা দেখছেন, খুব বড় জায়গায় যারা আছেন এই ফায়ার ডিপার্টমেন্টে, তারা একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। প্রত্যেকের বাড়ির উদ্দেশ্যে ইলেকট্রনিক্স যেগুলো সব আছে বা ইলেকট্রিকের সব কাজকর্মগুলো ভালো, তার ওয়ারিং ফয়ারিং যেগুলো আছে খুব সুন্দর করে করবেন এবং একবার চেক আপ করিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনার জীবনে অনেক গোলমাল নেমে আসতে পারে, অনেক নথিপত্র পুড়িয়ে যেয়ে আপনার অনেক ক্ষতি হতে পারে, অনেক সরকারি দপ্তরের নথি পুড়িয়ে যেয়ে অনেকের পেনশন আটকে যেতে পারে বা বিভিন্ন দিক থেকে আরও ক্ষয়ক্ষতি হতে পারে। এটা কিন্তু হবে। মঙ্গল একটা পুরুষ গ্রহ, পাপ গ্রহ, কিন্তু এই পাপ গ্রহের ফলে কিন্তু আমাদের কিন্তু জীবনটা মঙ্গল পাপে ভরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। তার মধ্যেই কিন্তু আমাদের কিছু কাজকর্ম করা দরকার। প্রত্যেক রাশিকে বলেছি 2025-এ প্রত্যেককে বলবেন যে যার রাশি সকালবেলা উঠে হাত জোর করে, যদি কারোর মেষ রাশি হয় নম হ্রিং শ্রীং মেষ রাশ হয় নম, যাদের কোনো বৃষ রাশি হয় নম হ্রিং শ্রীং বৃষ রাশ হয় নম। আর মঙ্গল নির্দেশ করছে, মঙ্গলের প্রিয় খাবার হচ্ছে আখের গুড়। প্রত্যেকে 2025-এ যদি একটু আখের গুড়, যাদের সুগার আছে হয়তো খাবেন না, কিন্তু মুখে একটু দিতে দোষ নেই। আর গুড়টা রাখুন, রুটি, গুড় রুটি খান। রাত্রেবেলা খাবার তরকারি দিয়ে রুটি খাচ্ছেন, একটু গুড় রাখুন, বা সকালে কোথাও বেরিয়ে যাচ্ছে একটু গুড়, আখের গুড় নিয়ে সংগ্রহ করুন। এই আখের গুড় খেলে মঙ্গলের প্রিয় খাদ্য, আখের গুড় খেলে কিন্তু বিভিন্ন দিক থেকে তার ভালো হবে। অশুভ যেগুলো বললাম, যেগুলো খারাপ বললাম, সেগুলো আর হবে না। অনেকটা কিন্তু আপনি রোগ জ্বালাকে অ্যাবসর্ব করে, যেসব রোগগুলো আছে, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, মঙ্গল হচ্ছে রক্তপাতের কারক গ্রহ, মঙ্গল সার্জারির কারক গ্রহ, মঙ্গল আমাদের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কারক গ্রহ। সে মঙ্গল অশুভ প্রভাবের জন্য বাস অ্যাক্সিডেন্ট, রেল অ্যাক্সিডেন্ট, বিভিন্ন অ্যাক্সিডেন্টে তার অঙ্গ প্রত্যঙ্গ হানি হতে পারে। সেগুলোর দিকে সচেতন থাকতে ওই সকালবেলা এটা করুন। আখের গুড় অবশ্যই সঙ্গে রাখবেন, প্রতিদিন একটু মুখে দেবেন। আর মঙ্গলের আরও কিন্তু কারুকার্য আছে। প্রত্যেকে 2025-এর হলুদ কার, হলুদ সুতো হাতে বানুন। কতটা দেবেন, কতটা প্যাঁচ দেবেন হলুদ সুতোটা, 9 প্যাঁচ দেবেন, 9 প্যাঁচ, 9টা বার ঘুরিয়ে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার বাঁধুন, খুব ভালো হবে। যদি না পান মাসে একবার বাঁধুন। হলুদ সুতো গঙ্গা জলে চুবিয়ে মায়ের পায়ে ঠেকিয়ে কাউকে বলুন বেঁধে দিতে, 9 পাক ঘুরিয়ে করুন। এটা প্রত্যেকের উদ্দেশ্য বলবো, ডানাতে বাঁধুন, মেয়েরা বাঁ হাতে বাঁধুন 9 প্যাচ।
হলুদ সুতো ন পাঁচবেন। আর বগলামুখীর জপ করুন, আর হনুমান চল্লিশা শনি মঙ্গলবার অন্তত একটু জপ করুন, যেহেতু মঙ্গলের বছর এটা। আরও মঙ্গলের কি করতে হবে, মঙ্গলের টিপস টোটকা আপনাদের দেবো। প্রাথমিক স্টেজে কিন্তু আপনাদের বললাম এই ভালো আছে, এই মঙ্গল, এই মন্দ আছে, কিছুটা আপনারা ওয়াকিবহাল হয়েছেন। এরপর আমি রাশি লগ্ন নিয়ে প্রত্যেকের উদ্দেশ্যে আসবো 2025-এর গ্র্যান্ড টিপস সহ। খুব ভালো থাকুন, নমস্কার।